মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু ছিলেন মক্কার এক ধনী ও অভিজাত পরিবারের সন্তান। ছোটবেলা থেকেই তিনি সুগন্ধি, সুন্দর পোশাক আর বিলাসিতার মধ্যে জীবন কাটাতেন। মক্কার যুবকদের মধ্যে তিনি ছিলেন সবচেয়ে আভিজাত্যপূর্ণ ও আকর্ষণীয়। কিন্তু যখন তিনি গোপনে ইসলাম গ্রহণ করলেন, তখন তার জীবন সম্পূর্ণ পাল্টে গেল। তার মা খুব ধনী ও কঠোর মনের ছিলেন। ইসলাম গ্রহণের কারণে মা তার প্রতি রাগান্বিত হলেন, ভরণপোষণ বন্ধ করে দিলেন। একসময় তাকে ঘর থেকে বের করে দিলেন। মুসাব রাদিয়াল্লাহু সেই বিলাসিতার জীবন ছেড়ে দারিদ্র্যের জীবনে আসেন, কিন্তু তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কখনো ছেড়ে যাননি, বরং তিনি মদিনায় প্রথম দাওয়াতদাতা বা দাঁড়ি হয়ে যান। তার দাওয়াত ও শিক্ষার কারণে মদিনায় অনেক মানুষ ইসলাম গ্রহণ করেন, যা হিজরতের জন্য পথ সুগম করেছিল। উহুদ যুদ্ধের দিনে তিনি ইসলামের পতাকা বহন করছিলেন। শত্রুরা তাকে আক্রমণ করলে তার এক হাত কেটে যায়। তিনি পতাকা অন্য হাতে তুলে নিলেন। তখন আরেক হাতও কেটে যায়। তিনি বুক দিয়ে পতাকা আঁকড়ে ধরলেন। শেষ পর্যন্ত তিনি শাহাদাত লাভ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখে অশ্রু ফেলে বললেন, আমি মক্কায় এমন কোনো যুবক দেখিনি যে মুসাবের মতো বিলাসিতায় জীবনযাপন করত, আর আজ তাকে দেখছি শহীদ হয়ে একটি কাপড় দিয়েও পুরো শরীর ঢাকা যাচ্ছে না। এই গল্প আমাদের শেখায়, দুনিয়ার আভিজাত্য ত্যাগ করে আল্লাহর সন্তুষ্টির পথে জীবন দিতে পারাই আসল মর্যাদা।